নমস্কার, আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো এবং সাবধানে আছো। যদি ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখে থাকো আমার ভিডিও, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখবে এবং যদি ভুল থাকে সেটাও ধরিয়ে দেবে এবং কিভাবে তোমরা চাইছো দেখতে, কোন ধরনের গল্প শুনতে চাইছো, কীরকম ধরনের ক্রাফটের কাজ চাইছো সেটাও অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব। আর যদি ভালো লাগে থাকে তাহলে অপরকে দেখার জন্য সুযোগ করে দেবে একটি শেয়ার করে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, তোমরা অবশ্যই ফলো বাটনটি টিপে আমার পাশে থেকো। একই রকমভাবে তোমরাও সমস্ত রকমভাবে কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে জানিও। তো আগের একটি ভিডিওতে চিলেকোঠার একটি গল্পতে প্রথম অংশ আমি বলেছিলাম, দ্বিতীয় অংশ বাকি ছিল, সেই দ্বিতীয় অংশটি আমি আজকে বলবো। শুরু করা যাক আজকের চিলেকোঠা দ্বিতীয় অংশটি। এই একটা প্রসঙ্গেই বারে বারে মনে দাগা যায়, এই একটা প্রসঙ্গেই বারে বারে মনে দাগা দেয়। তপনবাবু করুণ স্বরে বলেন, মেয়ের বিয়ে দিতে চেষ্টার তো কমতি নেই, সবই অদৃষ্ট। এবার একরাশ বিরক্তি নিয়ে যেন বজ্রমোহন ভৎসনা করেন, অদৃষ্টের দোহাই দিয়ে কি আর শাক দিয়ে মাছ ঢাকা যায় রে? তোদের নারী নক্ষত্র আমার জানা। বড় ছেলেকে ইঞ্জিনিয়ারিং বানাবার খরচ সামাল দিতে কৃষ্ণার জন্য আমার দেওয়া দু দুটো ভালো সম্বন্ধ বাতিল করেছিলি। তপনবাবু ঢোক গিলে বলেন, তখন দুর্গাপুর স্টিলে কেরানিগিরিতে কত আর মাইনে পেতাম বজ্রদা? রিটায়ার পর দুর্গাপুর টাউনশিপে পুরনো কোয়ার্টার কিনে মেরামতি করতে তিন লাখের ওপর খরচা হয়েছে। তার ওপর ছেলে মেয়েদের পড়াশোনা করাতে গিয়ে তো দিওয়ালিয়া হয়ে গেলাম। এইসব অজুহাতে কান না দিয়ে বজ্রমোহন আবার দোষারোপ করেন। কবছর পরে বৌমার চিকিৎসা ভেলোরে করাতে গিয়ে হাওড়ার ছেলেটাকে হাতছাড়া করেছিলি। ছেলেরা এখন দাঁড়িয়ে গেছে, এবার ঘরের কাজে হাত দিয়েছিস। আইবুড়ো মেয়েটার কথা ভাবার সময় কোথায় তোর? বাহানার আর শেষ নাই। আর তুই কি না অদৃষ্ট দেখাচ্ছিস? এক নাগাড়ে এত কথা বলায় আবার হাঁপানির টান বাড়ে। রাগে অগ্নিশর্মা হয়ে হাঁটা শুরু করতেই কে একজন এগিয়ে এসে বজ্রমোহনকে হাত ধরে খাবার প্যান্ডেলের দিকে নিয়ে গেল।
তপনবাবুর বিড়ম্বনার আর শেষ নাই। বিয়ে বাড়িতে এসে একটু আনন্দ ফুর্তি করারও জো নেই। ভিড়ের মাঝে একসময় বাবাকে খুঁজে পেয়ে কৃষ্ণা তাড়া দেয়, শেষ প্যাচ বসছে, যাও বসে পড়ো গিয়ে, মা মাসিদের সাথে খেতে বসে তোমার জন্য জায়গা রেখেছে। তপনবাবু খোঁজ নেন, তোরা খেয়েছিস? সজলরা কোথায়? সবাই খেয়েছে? এবার তুমি যাও, নিষ্পাপভাবে বলে কৃষ্ণা। তপনবাবু খোঁজ নেন,
শিলিগুড়িতে চলে শুধু একবার।
তোরা খেয়েছিস?
কি দার্জিলিংয়ে ওই ওই একটুকু চড়াবে, একটা ট্রামে হয়
সজলরা কোথায়? সবাই খেয়েছে, এবার
এটা শিলিগুড়ি, এটা দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে গেছি, ওখানে
তুমি যাও,
ওখানে গেছি।
নিস্পৃহভাবে বলে কৃষ্ণা। অগত্যা মেয়ের তাড়ার তপনবাবু খাওয়ার প্যান্ডেল মুখ হলেন। কৃষ্ণার ভোজ খাওয়ার ইচ্ছে অনেক আগেই লোপ পেয়েছিল। বাবার সাথে জ্যাঠার সব কথাই শুনেছে আড়াল থেকে। সে থেকেই এক চিলতে চিলে কোঠায় নির্জনে তার একাকী থাকার লোভ হাতছানি দিতে শুরু করেছে। এত হই হট্টগোল আর ভালো লাগে না। মনের চঞ্চলতা যেন দূর হতেই চায় না। অদ্ভুত সব মুহূর্ত। প্রায় মাঝরাত, বিয়ের লগ্নের সময় আগত। সবাই হইচই করে বিয়ের আসরে ভিড় জমায়, আর কৃষ্ণা নিরালায় একটু শান্তিতে শোবার জায়গার খোঁজ পা চালিয়ে বিয়ের আসর থেকে দূরে যেতে চায়।
গোল গোল বেড়ানো খুব পাথর টাথর গোল গোল। টয় ট্রেন খুব ট্রামের মতো।
মাসির বাড়ির এঘর সেঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে আসে।
আমরা আমরা এবারে গিয়েছিলাম হিমাচল, ওখানে গিয়েছিলাম, সেখান থেকে ন্যারো গেজ লাইন, টয় না, ওই টয় ট্রেনের মতো ন্যারো গেজ লাইন, ছোট ছোট লাইন ট্রেন চলে।
অন্ধকার ছাদের চিলে কোঠার নির্জনতায় বসে রাত কাটাতে পারলে বাবা মাকে বিড়ম্বনার হাত থেকে কিছুটা অন্তত
ট্রেনটা জাস্ট ল্যান্ডস্লাইডের জন্য বন্ধ ছিল। একটা ট্রেন চলে, ওটা দিয়ে দারুণ পাহাড়ের কোল করে দারুণ ভিউ।
রেহাই দিতে
ট্রামগুলো সেই কলকাতার ধর্মতলায় আছে, প্রচুর ট্রাম, আমার ভাইকে ওই।
পারা যাচ্ছে। ইস্পাত নগরীর গল্প স্বল্প।